আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর বান্দারা পবিত্র মাহে রমাদানের সুঘ্রাণ পাচ্ছেন। পূর্ণ একটি মাস তারাবি, সিয়াম ও তাসবিহ তাহলিলের জন্য আল্লাহর বান্দারা প্রস্তুতি নিচ্ছেন। পবিত্র রমাদানে জান্নাতের দরজা খোলা হবে ও জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হবে। আসমান ও জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বান্দার একটি সুসম্পর্ক তৈরি হবে। বান্দা বারবার প্রার্থনা করবে আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যে কারণে রমাদানের গুরুত্ব ও মর্যাদা বৃদ্ধি পেয়েছে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের হেদায়েত স্বরূপ এবং হেদায়েতের সুস্পষ্ট নিদর্শনাবলী ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপ। আবার আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদর বরকতময় রাতে। সুতরাং যে কোরআনের কারণে রমাদান মাসের মর্যাদা ও সম্মান বৃদ্ধি পেয়েছে, সেই মাসে আমরা সিয়াম পালন করি ঠিকই, কিন্তু কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি। আবার যদি তেলাওয়াত করতে পারি, তারপরেও বোঝার চেষ্টা করি। ইনশাল্লাহ রমাদানের শুরু থেকে জামতলি বাজার জামে মসজিদে পূর্ণ এক মাসব্যাপী কোরআন শিক্ষার আসর চালু হচ্ছে। কাছের মুসলমানগণ অবশ্যই এই শিক্ষায় সামিল হবেন। যারা দূরে অবস্থান করছেন অবশ্যই নিজ এলাকায় কোরআন শিক্ষার আসরে শরিক হবেন। যারা কোরআন তেলাওয়াত করতে পারেন তারা অর্থ বোঝার চেষ্টা করবেন, যেন আমার ও আপনার রমাদান হয় কোরআনময়। পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা ও দোয়া সবার প্রতি রইল। আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।